বাংলাদেশের জনপ্রিয় যাত্রাপালার অরিজিনাল কেসিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সজল মিডিয়া ইউটিউব চ্যানেল থেকে। আমাদের ঠিকানাটা হলো জামালপুর সদর। এছাড়াও সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। অরিজিনাল নিউ নতুন কেসিও যাদের প্রয়োজন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এখন আপনাদের মাঝে দেখাচ্ছি Casio S A twenty one, Casio S A forty one, একবারে ফুল ইনটেক নিউ নতুন মাল। এদের দেখতে পাচ্ছেন Casio S A twenty one একদম ব্র্যান্ড নিউ। অবশ্যই মাল নেওয়ার সময় পূর্ব নতুন ভিতর নতুন নিচে হাতে দেখে নিয়ে যাবেন। আর প্রত্যেকটা মালের সাথে আমাদের গ্যারান্টি থাকছে, কোনো ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি, মাল চেঞ্জ করে দিব আমরা। আমাদের এখানে কোনো রিপেয়ারিং সার্ভিসিং করা কপি মাল বিক্রি করা হয় না। প্রতারণা থেকে দূরত্ব থাকুন, অরিজিনাল নিউ নতুন মাল দেখে নেন। নতুন মালে কোনো স্পট থাকবে না, কোনো দাগ থাকবে না, একটা লাট পর্যন্ত পুরাতন থাকবে না। আর অরিজিনাল লিড দেখে নেবেন, অরিজিনাল লিড থাকে মোটা, দেখে নেবেন। এই কালো সাদা লিডগুলা থাকবে মোটা, কোনো নেড়বের করবে না, দেখে নেবেন। এখন আপনাদের মাঝে দেখাচ্ছি ফোরটি ওয়ান, দেখতে পাচ্ছেন ফোরটি ওয়ান একদম কাছের মতন ঝকঝক করতেছে, একবারে ফুল ইনটেক নতুন মাল। আমাদের মতন কাছে নিয়ে এইভাবে কেউ মাল দেখাতে পারবে না। এখন টুনগুলা শোনাচ্ছি, শুনেন।